বাংলা ধারাবাহিক প্রতিটি বাঙালির ঘরের সন্ধ্যের বিনোদন। সারাদিন ঘর সংসার সামলে কাজ থেকে ফিরে একসাথে বসে গোটা পরিবার দেখে থাকে। সেখানে বাঙালির সংস্কৃতি বিরুদ্ধ কিছু দেখালে বা অন্তরালে হওয়া ঘনিষ্ঠ মুহূর্ত দেখানো হলে ছোট বড় সকলে মিলে একসাথে বসে দেখা যাবে কিনা সেই নিয়ে উঠছে প্রশ্ন। স্টার জলসা বলুন বা জি বাংলা, সব জায়গাতেই সব ধারাবাহিকে এখন দোলের এপিসোড দেখানো হচ্ছে। সেখানে বাদ যায়নি ফুলকি ধারাবাহিকটি। দোল উৎসব দেখানোর পরই নায়ক নায়িকাকে কাছে আনতে চাইলেন ধারাবাহিকের লেখক, আর সেটা দেখেই কিনা হেসে লুটোপুটি খাচ্ছে দর্শকরা। কিন্তু কেন? সম্প্রতি জি বাংলার তরফে ফুলকি ধারাবাহিকের একটি প্রোমো প্রকাশ্যে আনা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে রামলীলা ছবিতে আং লাগা দেতে যেমন রণবীর এবং দীপিকা কাছাকাছি এসেছিলেন, ঠিক একই রকমভাবে নায়ক নায়িকা অর্থাৎ ফুলকি এবং রোহিত কাছে আসছে। রোহিতের পরনে লাল পাড় সাদা ধুতি আর ফুলকি পরে আছে লাল পাড় সাদা শাড়ি, সঙ্গে হাতে ধরা ধুনুচি। দুজনে কাছে আসছে দীপিকা রণবীরের মতোই। এই প্রোমো প্রকাশ্যে আসার পরই হেসে লুটোপুটি খাচ্ছে নেটপাড়া। সেই প্রোমো ভিডিওর কমেন্ট বক্সে ইতিমধ্যেই উঠেছে নিন্দার ঝড়ও। বাংলা সিরিয়াল দেখে অধিকাংশ বাড়ির মা, কাকিমা, জেঠিমারা। তারা আধুনিক যুগের সাথে নিজেদের আচার সংস্কৃতিকে এক করে দেখতে পারেন না এখনো। এক ব্যক্তি লেখেন, খুব ভালো লাগছিল, কিন্তু বাড়ির গুরুজনদের সামনে কিভাবে দেখব? ঠিক আছে, একটু এ সার্টিফাইড পর্ব হোক। দ্বিতীয়জন লেখেন, কি যে দেখাতে চায় লেখিকারা বুঝে উঠতে পারি না। কেউ আবার লেখেন, আজকের এপিসোড পুরো অস্থির ছিল, মনে হচ্ছে বলিউড ছবি দেখছি। চতুর্থ ব্যক্তি লেখেন, মিশো থেকে অর্ডার করা রাম আর লীলা, আর পিঠের ওপর জল ফেলার আওয়াজটা বাথরুমে কল খুলে ভুলে চলে আসার মতো শোনালো। কেউ আবার লেখেন, এবার পরের এপিসোডের সকালেই মামনি মা হবে। বাই the way, এত ধোয়া কেন? এখানে কি শিল্প হচ্ছে?